আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি বিলহালতি বিটল মুহুরী বলছি। গত 19/8/2025 তারিখে আমার বিরুদ্ধে বাংলাদেশ জামাতে ইসলাম নলডাঙ্গা থানার সামনে যে মানববন্ধন করেছে তা পুরোটাই মিথ্যা, ভুয়া, বানোয়াট এবং ভিত্তিহীন। আমার দল বিএনপি এবং আমাকে দেশবাসী ও সমাজের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য এ কাজ করা হয়েছে। বাস্তবতা এই যে ওই মানববন্ধনের কোনো সত্যতা নেই। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি বিলহালতি বিটল মুহুরী এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পশ্চিম মাধনগর ইউসুফের সাথে আমার জমি জমা নিয়ে যে বিবাদ চলছে, এখানে দলীয় কোনো বিষয় না, এখানে দলকে জড়ানো হচ্ছে কেন তা আমি বুঝতে পারছি না। এই ইউসুফ ছিল জন্মসূত্রে আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী। সে বর্তমানে সুবিধাভোগের জন্য জামাতের কর্মী হিসেবে কাজ করছে। আমার দ্বারা কখনো ইউসুফের উপর কোনো অন্যায় অত্যাচার করা হয় নাই, তার বাড়িঘর ভাঙ্গা হয় নাই, বরং সে আওয়ামী লীগের সময় আমার ক্রয়কৃত জমি দলীয় প্রভাব খাটিয়ে এবং আমাকে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেখিয়ে আমার জমি জবরদখল করে নিয়ে আসে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, তার বিরুদ্ধে আমি Natore মাননীয় আদালতে গত 23/7/2025 তারিখে 203 নং মামলা দায়ের করি। মামলাটি চলমান থাকা অবস্থা ইউসুফ বর্তমান জামাতের প্রভাব খাটিয়ে দলবল নিয়ে জোরপূর্বক আমার ক্রয়কৃত জায়গার উপর ঘরবাড়ি নির্মাণের চেষ্টা করছিল। এমন অবস্থায় আমি প্রতিবাদ করায় সে পূর্বের ন্যায় আমাকে আবারও হুমকি ধামকি প্রদান করেন। এরই প্রেক্ষিতে আমি অসহায় অবস্থায় স্থানীয় নলডাঙ্গা থানা ইউসুফের বিরুদ্ধে গত 14/8/2025 ইং তারিখে একটি অভিযোগ দায়ের করি। অভিযোগের ভিত্তিতে পুলিশ সরেজমিনে তদন্ত করে ইউসুফকে মামলাটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ঘরবাড়ি নির্মাণ করতে নিষেধ করেন। প্রিয় সাংবাদিক ভাইরা, তিনি সেই নিষেধটাকেও অমান্য করে ঘরবাড়ি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। আমি একজন শান্তিপ্রিয় ব্যক্তি বিধায় গায়ের জোর না খাটিয়ে না দেখিয়ে প্রথমে কোর্টে মামলা করি এবং পরবর্তীতে থানায় অভিযোগ দায়ের করি বিষয়টি নিষ্পত্তির জন্য। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জেনে রাখুন, পরিশেষে ইউসুফ কর্তৃক আমার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। আমি বিলহালতি বিটল বলছি, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনগত সুষ্ঠু সমাধানের প্রার্থনা কামনা করছি। আল্লাহ হাফেজ।